আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কথা বলতে আসলাম বাংলাদেশ যে ফুটবল ফেডারেশন বাফুফের আন্ডারে যেই গ্লোবাল স্টার বা একটা ট্রায়ালের ব্যবস্থা করা হয়েছে ন্যাশনাল টিমে অন্তর্ভুক্তি করার জন্য অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 23 এই ফরমেশনগুলোতে, সেটা নিয়ে কথা বলার জন্য আসলে যুক্ত হলাম। নিঃসন্দেহে এটা একটা ভালো উদ্যোগ, আমি এটাকে খারাপ উদ্যোগ বলছি, নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। কারণ আমাদের প্রবাসী যে আমাদের যে অরিজিন প্লেয়াররা এইভাবেই টিমে ঢুকলে আমাদের টিমটা শক্তিশালী হবে। আমরাও চাই যে টিমটা এইভাবে শক্তি হোক। কিন্তু আপনি যে এই ট্রায়ালের ব্যবস্থা করেছেন সেই ট্রায়ালের বাছাই করতেছে কারা? চলুন আমরা একটু স্ক্রিনে দেখি কারা বাছাই করতেছে। আসলে এটা কি মশকরা হচ্ছে নাকি আসলেই কি, মানে আমি I don't know. তা আমরা একটু দেখি। দেখেন, যারা প্রবাসী ফুটবলাররা দলে অন্তর্ভুক্ত হওয়াতে কঠোর বিরোধিতা করে, কঠোর বিরোধিতা করলো। ফাহামিদুল যখন ঢুকলো এবং কি হামজা চৌধুরীর ব্যাপারেও তারা বিরোধিতা করলো। আপনারা কি করছেন, তাদেরকেই সেই ট্রায়ালে নির্বাচক নির্বাচিত করেছেন। আলফাস যিনি পোস্ট দিয়ে শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছেন, এরপর মোহামেডান বা ক্লাবের সিন্ডিকেটের, ফুটবল সিন্ডিকেটের সাথে যারা জড়িত সেই কোচদের আপনারা খুঁজে পেলেন। এই ট্রায়ালে প্রবাসী প্লেয়াররা এত দূর থেকে এসেছে, তারা বাংলাদেশের দলে খেলবে এই আশা নিয়ে, এত তাড়াতাড়ি তাদের আশাটা কি আপনারা কি জাস্ট ছেলে খেলা হিসাবে দেখতেছেন? দেখেন এই কোচগুলোর আন্ডারে তারা নির্বাচিত করবে। দেখেন, ধরেন আপনি মাছ পছন্দ করেন না, এখন আপনাকে বাধ্যতামূলক দেয়া হলো যে আপনাকে মাছ খেতেই হবে, তাহলে আপনাকে কেমন লাগবে? ঠিক একই রকম ওই কোচগুলা হচ্ছে আপনার প্রবাসী ফুটবলার পছন্দই করে না, তাদেরকেই আপনি দিয়েছেন ট্রায়ালে নির্বাচক হিসাবে দিতে, তো তাহলে কি তারা প্রপার ওয়েতে কাজ করবে? প্রশ্ন তো থেকেই যায়, এইখানেই তো প্রশ্ন থেকে যায় যে তারা কি এই প্লেয়ারদেরকে সঠিকভাবে বাছাই করবে, পর্যবেক্ষণ করবে? অলরেডি তো একজন বলে দিয়েছেন যে প্রবাসী ফুটবলারদের নাকি আসলে ফিটনেসের ঘাটতি, প্রকাশ্যে বলে দিয়েছেন। তো এ থেকেই বোঝা যাচ্ছে বাফুফে কি আসলে এই যে ট্রায়ালের ব্যবস্থা করেছে সেটি আসলে ছেলে খেলা? আপনারা কি আর কোচ পাননি? ভালো কোচ নেই? বাংলাদেশ ফুটবল ফেডারেশনে কি আর ভালো কোচ নেই? আপনারা সিন্ডিকেট কোচদেরকেই নিয়োগ দিতে হলো। এবং এই সিন্ডিকেট কোচের যেই আমাদের যে মেইন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা, তার বিরুদ্ধে এত অভিযোগ, এত অভিযোগ, তারপরও আপনি এই ট্রায়ালের প্রধান করেছেন তাকে। তাহলে এখান থেকে আর কি আশা করা যায়? এই যে এত দূর থেকে এত ভালো ভালো প্লেয়াররা ট্রায়াল দিতে এসেছে বাংলাদেশের ফুটবলকে খেলার জন্য, তাহলে কি আপনারা তাদের সাথে মশকরা করতেছেন?
আপনাদের উপরও আমি প্রশ্ন ছুড়ে দিলাম, বাফুফের এই কার্যক্রম আপনাদের কেমন লাগলো? আমার দিক থেকে এটা খুব খারাপ লেগেছে, কারণ ঠিক আছে আপনি একটা সুন্দর ব্যবস্থা করেছেন ট্রায়ালের মাধ্যমে, কিন্তু আপনাকে সিন্ডিকেট কোচদের আন্ডারেই কেন নির্বাচক বা নির্বাচক তাদেরকেই কেন নির্বাচন করতে হলো আপনাকে, বা তাদেরকেই কেন এই দায়িত্বটা দেয়া হলো? আর কি ভালো কোচ নেই বাংলাদেশের ফুটবল ইতিহাসে? কি আর কোনো ভালো কোচ নেই? এই সিন্ডিকেট কোচগুলো ছাড়া কি আর আপনার ভালো কোচ খুঁজে পান না বা চোখে দেখেন না? নাকি এটি শুধু এমনিতে নামমাত্র বা দেখানোর জন্য, শো অফ করার জন্য এই ট্রায়ালের ব্যবস্থা করেছেন? প্রশ্ন থেকে যায় বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে।